নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া দিব্যডাঙ্গা এলাকায় গোপন সূত্রে অভিযান চালিয়ে প্রায় আশি কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। ধৃত ব্যক্তির নাম বিশ্বনাথ দাস। জানা গিয়েছে তিনি পেশায় একজন তাঁত শ্রমিক। পুলিশ সূত্রে খবর, গাঁজার বাজার মূল্য লক্ষাধিক টাকা। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রানাঘাট জেলা পুলিশের S D P O Sabita Ghatowal, Shantipur circle inspector Kajal Banerjee, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি এবং ফুলিয়া ফাঁড়ির ইনচার্জ মনিরুজ্জামান। বিশ্ব দাসের বিশ্বনাথ দাসের পরিবার দাবি করেছে তিনি মাদক কারবারের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন। পরিবারের বক্তব্য, তাদের এক নিকট আত্মীয়ই কিছু প্যাকেট রেখে গিয়েছিলেন, তবে তারা জানতেন না ওই প্যাকেটগুলিতে কি রয়েছে। আজ পুলিশের হানার পরেই তারা জানতে পারেন মজুত করা ছিল গাঁজা। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার এবং একজনের গ্রেপ্তারের জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়লেও হতবাক অনেকেই। অন্যদিকে এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
কয়দিন ধরে ব্যবসা করতেন? হ্যাঁ, তাহলে এই আপনার বাড়ি থেকে মাল উদ্ধার করলে কি বলবেন?
স্যার, আমি ব্যবসা করি না ভাই। এটা আমার আমাকে ফাঁসানো হয়েছে, আমার আমার ভাইরা এটাই করেছে, আমাকে ফাঁসানো হয়েছে। আমি সেদিন বাড়ি ছিলাম, আমরা পরশু দিন
যে রেখে গেছে তাকে চেনেন? কে হয় আপনার?
ভাইরা হয়
কোথায় বাড়ি আপনার ভাইরার?
কালীপুর।
ঝর্ণা দাস।
হ্যাঁ, কি উম, আপনার বাড়িতে কি এই আহ, কবে থেকে ব্যবসা করছেন এগুলো?
এগুলো আমরা করি না, লোকটা থুয়ে গেছে হারাধন সরকার।
হুম, কোথাকার লোক সে?
হুম। কালীপুর বাড়ি আছে, কুচবিহার বাড়ি।
কবে রেখে গেছে?
পরশু দিন কেরাই গেছে।
আপনি রাখতে গেলেন কেন?
এতখানি তো বুঝতে পারি নাই যে এরকম হবে।
আপনার কি চেনা জানা?
চিনে তো নাই। ভিতরে তো পরে দেখলাম এই প্যাকেটই করা খোলাই আছে একটা, ওইটা দেখে তো বুঝলাম যে এইগুলা গাঁজা। না, আগে জানতাম না। আমাদের কোনো টাকা পয়সার কোনো কন্ট্যাক্ট হয় না। বললো নিয়ে যাচ্ছি, তখন কিছু দিব নি তাই বলছিল।
এর আগেও কি রেখে যেত?
এর আগে রেখে গেছে, ওইগুলা রয়েছেই তো, তার উপর আবার দিয়ে গেছে।
লাশ কবে রেখে গেছে?
পরশু দিনকে, শুক্রবার দিনকে।
আপনার বাড়িতে কে কে আছেন?
আমার দুই ছেলে, আমি, আমার বর।
আপনার বর কী করে, কী কাজ করে?
লোকের পালন ববাদে।
আর ছেলেরা?
ছেলেরা লোকের বাড়ি তাঁত বুনে।
আজ আপনি কী করে জানতে পারলেন, মানে কখন পুলিশ এসেছে আপনার বাড়িতে?
পুলিশ আজকে আসলো, আইসা দেখলো, এগুলা বের করলো।
যে রেখে গেছে কী নাম বললেন তার?
হারাধন সরকার।
কোথায় বাড়ি?
বললাম তো কালীপুর বাড়ি আছে, কুচবিহার বাড়ি আছে।
আচ্ছা, আজকে একটা ইনফরমেশন ছিল কি আহ, ফুলিয়ার কদমপুর গ্রামে আহ, এক বিশ্ব আহ, বিশ্বনাথ দাস এর বাড়িতে কিছু গাঞ্জা আছে। তো ইনফরমেশন ওয়ার্কআউট করে আমার যে শান্তিপুর থানার পুলিশ আছে, আহ, এসে এখানে রেড করলে আমাকে অলমোস্ট আশি কেজির মতো গাঞ্জা পেয়েছে।
মানে কোথা থেকে কোথা থেকে কে কে এসেছিল আর কোনো?
আজকে তো অ্যারেস্ট করেছে, এটা আহ, থানা যাওয়ার পরে জিজ্ঞাসা করে আমি।
না, অ্যাপ্রক্স কত টাকা গাঁজা?
আশি কিলো আছে, টাকা তো বলতে পারবো না কিভাবে আছে, আশি কিলো আছে।
গ্রেপ্তার কজন?
আর একজন গ্রেপ্তার হয়েছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।